Assalamu Walaikum। নতুনদের জন্য আরও একটি ডিটেলসলি টিউটোরিয়ালমূলক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি 3 pound chocolate birthday cake decoration A to Z খুঁটিনাটি সহ বিজনেস আইডিয়া থেকে শুরু করে ফুল তৈরি, ক্রিম ফ্রস্টিং, কেক ডেকোরেশন আর কিভাবে চকলেট গানাশ করবেন, কিভাবে স্মুথ ফিনিশিং আনবেন, যতটা সম্ভব কেক বেস আপনারা চুলায় তৈরি থেকে শুরু করে কিভাবে আপনারা স্পঞ্জ কেক তৈরি করবেন A to Z খুঁটিনাটি সব কিছু শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই জন্য আমরা কথা বলতে বলতে আমরা মিক্সিং বোল নিয়েছি শুকনো উপকরণ চেলে নেওয়ার জন্য। এর মাঝে ছাকনা আর দিয়ে দিচ্ছি 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ ময়দা। ময়দা কিন্তু কখনো চেপে চেপে নেবেন না, আলতোভাবে আপনারা ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন। 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেবেন। এতে করে আমরা এখন যে 2 টেবিল চামচ পরিমাণ মালয়েশিয়ান কোকা পাউডার ব্যবহার করছি, সেই কোকা পাউডার স্পঞ্জ কেকের অতিরিক্ত যে ময়সা সেটা টেনে নিয়ে কেকটা আর সফট হতে বাধা প্রদান করে। এর ফাঁকে কিন্তু আমি 1.5 স্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। আর শুকনো উপকরণ কিন্তু স্পঞ্জ কেকের ক্ষেত্রে চেলে নেওয়া খুব বেশি জরুরি, তা না হলে আপনাদের কেকের স্পঞ্জিটা কিন্তু পারফেক্ট হবে না। চেষ্টা করবেন 2 থেকে 3 বার ভালোভাবে চেলে নিতে আর এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে, তা না হলে কিন্তু কোকা পাউডার আর দেখা যাবে বেকিং পাউডার একটা সাইডে দলা পেকে থাকবে। এইবার আসি ডিমের ক্ষেত্রে। আমি আগে থেকে 5টা ডিম ফ্রিজ থেকে বের করে এইভাবে ভেঙে একটা সাইডে রেখে দিয়েছি, আর এক চিমটি লবণ দিয়েছি। যদি ডিম ফ্রিজে থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা আগে বের করে রাখবেন, আর ভেঙে এইভাবে রেখে ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেবেন, খুব দ্রুত দেখা যাবে রুম টেম্পারেচারে চলে আসবে। আর আজকে আমার ছিল বার্থডে কেক চকলেট 3 পাউন্ডের, সেটা কিন্তু কাজ করতে করতে 3.5 পাউন্ড ওজন দাঁড়িয়েছিল। এইবার এর মাঝে আমি মেজারিং কাপের 1 কাপে 4 ভাগের 3 ভাগ চিনি দিয়ে দিলাম, আর চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দিয়ে আমি প্রথমে বিটাটা অন করে একে দিয়ে 1 মিনিটের মতো বিট করে নিচ্ছি। মোটামুটি যখন কিছুটা ভারী হয়ে আসবে তখন অফ স্ক্রিনে আমি ডিমের যে ফোমটা রয়েছে এটা ভালোভাবে এই চারপাশ থেকে মাঝে এনে দিয়ে আবারও বিট করেছি। নিচে চিনি দলা পেকে ছিল কিনা সেটাও কিন্তু স্পেশালে দিয়ে একটু চেক করে দেখেছি। যেমন এখন আমি আবারও বিটার বন্ধ করে সেটা করব, সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা টিপস। আর আমি আপনাদের সাথে যতটা সম্ভব আজকে খুঁটিনাটি সহ সমস্ত টিপস দিয়ে তারপর কেক ডেকোরেশন থেকে শুরু করে চুলায় স্পঞ্জ কেক তৈরি ইত্যাদি সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। এই তো এত ডিটেলসই আপনারা আর কোনো ভিডিওতে আশা করি পাবেন না। আমি এরই মাঝে মোটামুটি দুইয়ে দিয়ে বিট করেছি আরও কয়েক মিনিটের মতো। এইবার আবারও বন্ধ করে আমি চিনি চারপাশ থেকে মাঝে এনে আবারও বিট করব। এইবার হয়তো আপনারা অনেকে প্রশ্ন করবেন কেন চিনি এইভাবে মেল্ট হতে হবে। অবশ্যই মেল্ট হতে হবে, সেটা মেক শিওর হতে হবে। যদি আপনাদের চিনিটা আস্ত থাকে সেক্ষেত্রে আপনাদের কেকটা কিন্তু পারফেক্টভাবে হতে বা স্পঞ্জ হতে অনেক বাধা প্রদান করবে। যেমন চিনি যদি আস্ত থাকে কেকটা পরবর্তীতে বেক হওয়ার পরে উপরে ভেজা ভেজা থাকবে, কেকটা শক্ত হবে, আবার কেকটা ফুলে চুপসেও যেতে পারে। এই তো এই যে ডিমের ফোম বা মেরাং, মাত্র 5টা ডিমের ফোম বা মেরাং করতে আমার 10 থেকে 10.5 মিনিটের মতো সময় লেগেছে। অনেকে মনে করেন এমনি এমনি একটা কেক বা একটা ভিডিও হয়ে যায়, আর সেই ভিডিও সেই কেকটা সেল করতে পারলে বা ভিডিও আপলোড করলে লক্ষ লক্ষ টাকা। আসলে এই চিন্তা ভাবনাটা মোটেও ঠিক না। এক একটা ভিডিও এক একটা কেক মেক করতে কিন্তু এক একজন ইউটিউবারের কেক বেকারের অনেক সময় শ্রম হার্ডওয়ার্ক করতে হয়, তার বিনিময়ে কিন্তু একটা কেক একটা ভিডিও তৈরি হয়। আপনারা হয়তো বা অনেকে টেনে টেনে দেখেন, আর যারা এই বিষয়ে মোটামুটি কিছুটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞ না তারা তো মোটেও তাদেরকে আসলে বলার কিছুই নেই। এই তো এরই মাঝে আমি আরও বিটারটা 3-এ দিয়ে বিট করে নিয়েছি। কখনও আপনাদের ইলেকট্রিক বিটারটা 5-এ দিয়ে হাই স্পিড দিয়ে বিট করবেন না, এতে করে আপনাদের বিটারটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আর যদি আপনাদের ডিমের পরিমাণ আরও বেশি হয় সেক্ষেত্রে 4-এ দিয়ে সময় নিয়ে বিটারটা কিছু সময় পর পর বন্ধ করে তারপর আপনারা বিট করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ এরই মাঝে 10 থেকে 10.5 মিনিটের মধ্যে পারফেক্টভাবে আমাদের ডিমের ফোম বা ম্যারাংটা রেডি। কিছুটা বেটার বা ফোম এইভাবে যখন আপনারা মিক্সিং বোলের উপর ফেলবেন সেটা কয়েক সেকেন্ড স্টিল থাকবে, তখনই বুঝে নিতে হবে আমাদের এই ডিমের ফোম বা ম্যারাংটা পারফেক্টভাবে একেবারে রেডি, একেবারে ক্রিমের মতো ঘন থকথকে। এইবার আমি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। এই চকলেট ইমালশন ছাড়া কিন্তু চকলেট কেক একেবারেই চিন্তা করা যায় না, ভাবা যায় না। যদি আপনারা বেকারির মতো পারফেক্ট ফ্লেভার টেস্টটা চান সেক্ষেত্রে অবশ্যই এই চকলেট ইমালশনটা ইউজ করবেন। সেটা দিয়ে আমি আরও 30 সেকেন্ড বিট করে এবার বিটারটা বন্ধ করে একটা সাইডে রেখে দিয়েছি। আর চারপাশ থেকে আবার মাঝে এনে এবার শুকনো উপকরণ চেলে নেওয়ার পালা। শুকনো উপকরণ চেলে নিতেও কিন্তু সময় নিয়ে তারপর এই কাজটা করতে হবে, এটা কিন্তু কোনোভাবে দ্রুত করা যাবে না। আমি দুইবারে দিয়ে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। বিশেষ করে যারা নতুন তাদের উদ্দেশ্যে আবারও বলছি, আপনারা এই 5 ডিমের যদি স্পঞ্জ তৈরি করেন সেক্ষেত্রে শুকনো উপকরণ পরিমাণ অনেক বেশি হবে। আপনারা সেটা কিন্তু 3 থেকে 4 বার অ্যাড করে তারপর সময় নিয়ে স্লোলি, একেবারেই স্লোলি তারপর মিশিয়ে নেবেন। আমি যতটা স্পিডে শেয়ার করছি আপনাদের সাথে তত স্পিডে কিন্তু আমি এই শুকনো উপকরণ মিশিয়ে নিই। এই শুকনো উপকরণ মিশিয়ে নিতে প্রপারলি আমার সময় লেগেছে 3 থেকে 4 মিনিটের চাইতে একটু বেশি, হয়তো বা 5 মিনিটের মতো। এই তো আবারও সমস্ত শুকনো উপকরণ দিয়ে দিলাম। আমি যেহেতু কেক তৈরি করতে করতে অভ্যস্ত বা এক্সপার্ট, সে কারণে আমার সাথে টক্কর দিয়ে আপনারা কিন্তু খুব দ্রুত মিশাবেন না, একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর শুকনো উপকরণের মাঝে কখনো লিকুইড অ্যাড করতে যাবেন না, বিশেষ করে যারা নতুন তাদের উদ্দেশ্যে। আমি কিন্তু ছোটোখাটো যত রকম টিপস রয়েছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবার স্পেশালা দিয়ে আরও একটু উপর নিচে চারপাশে চেক করে দেখলাম যে কোথাও শুকনো উপকরণ দলা পেকে আছে কিনা। এইবার মোল্ডের বিষয়ে আসি। এই রাউন্ড শেপ মোল্ডটা হচ্ছে 12 ইঞ্চ একটি মোল্ড, যেখানে আমি একটি বেকিং পেপার দিয়েছি আর নিচে কিছুটা তেল দিয়েছি। কিন্তু মোল্ডের চারপাশে কোনো প্রকার তেল কখনোই ইউজ করবেন না, এতে করে স্পঞ্জ কেক ফুলবে ঠিকই, কিন্তু পরবর্তীতে আবার চারপাশ থেকে চুপসে আসবে। এইবার চারপাশে আমি ছড়িয়ে দিচ্ছি যতটা সম্ভব। এরপরে টুথপিক দিয়ে আমি এইভাবে ফ্ল্যাট করে দিচ্ছি, এতে করে যেমন অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটা বের হয়ে আসবে, ঠিক তেমন কেকটা চারপাশে সমানভাবে ফুলতে সাহায্য করবে। আর একটু হালকা ট্যাপ করে এবার আমি চুলাতে আগে থেকে একটি হাঁড়ি প্রিহিট করে রেখেছি। আমি আমার সমস্ত বেকারি আইটেম, কেক বেকিং সব কিছু এই হাঁড়িতে করে থাকি। এটা একটি 13 ইঞ্চ হাঁড়ি। তো প্রিহিট করে এর মাঝে আমি একটি তার স্ট্রেনার দিয়ে কেকের মোলটা এভাবে বসিয়ে দিয়ে 1 মিনিট হাই হিটে জাল করেছি। এরপরে আমি একেবারে চুলার জালটা লো আছে চাইতে একটু বাড়িয়ে দিয়ে 25 থেকে 28 মিনিটের মধ্যে আমাদের কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। কেকটা হতে হতে এদিকে আমরা ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এই ক্রিমের ডিটেলসলি আমি আমার এই চ্যানেলে শেয়ার করেছি, তাই আর ডিটেলসই শেয়ার করছি না। তো আজকে আমি যে কেকটা ডেকোরেশন করব সেটা ট্রপিক্যাল হুইপ ক্রিম না, ভিভো রেড হুইপ ক্রিম দিয়ে আমার মোটামুটি বরাবর 3 কাপ, মেজারিং কাপে 3 কাপ ভিভো রেড ক্রিম ইউজ করেছি। এবার কেকের প্রাইস কীভাবে নির্ধারণ করবেন অনেকে কিন্তু বুঝছেন না। আসলে কেকের ডিজাইন, ধরন, ফ্লেভার, কাস্টমাইজ কেক, আর ফন্ডেন্ট কেক সব কিছু মিলিয়ে কিন্তু কেকের ডিজাইন, কেকের প্রাইস ডিপেন্ড করে। পাশাপাশি আরও একটি ইম্পর্ট্যান্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনার এরিয়া। আপনার এরিয়াতে কোন কেক কোন প্রাইসে আপনি সেল করতে পারবেন, কোন প্রাইসে সেল করবেন, এর উপর ডিপেন্ড করে আপনি কেকের প্রোডাক্টটা ইউজ করবেন। তার মানে কিন্তু এটা না যে আপনি একেবারে লো কোয়ালিটির যে প্রোডাক্ট রয়েছে সেটা ইউজ করবেন। সেক্ষেত্রে কিন্তু টুকটাক যা আপনার ক্লায়েন্ট আসবে তারাও কিন্তু আপনার টেস্ট ভালো না হলে কিন্তু রিপিট কাস্টমার আর হবেও না। এরই মাঝে কিন্তু আমি ক্রিম ফ্রস্টিং করেছি, সেই ক্রিমটা ডিটেলসে কীভাবে তৈরি করেছি শেয়ার করার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সাথে আর শেয়ার করছি না। পাশাপাশি কিছু আমি গোলাপ ফুল তৈরি করেছি, গোলাপ ফুল তৈরি করেছি 224 নাম্বার নজেল আর পাশাপাশি একটি নাম্বার ছাড়া নজল দিয়ে। কেক হতে হতে ফুলগুলি আমি তৈরি করে নর্মাল ফ্রিজে ওইভাবে বোর্ড সহ রেখে দিয়েছি। এরই মাঝে আলহামদুলিল্লাহ আমাদের কেকটা একেবারে পারফেক্টভাবে ভেতর থেকে একেবারে কোক হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে অফ স্ক্রিনে ভালোভাবে কেকটা ঠান্ডা করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওভেন ছাড়া পারফেক্টভাবে আমরা আজকে 5 ডিমের একটি স্পঞ্জ তৈরি করে নিয়েছি। আর যারা নতুন নতুন আপুরা রয়েছেন বেকিংয়ের কাজে, অনেকেই কিন্তু ওভেনের জন্য চিন্তিত থাকেন। আপনার পরিমাপ আর আপনি যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনার প্রত্যেকটা বেকারি আইটেম চুলাতে হতে বাধ্য। আমি কিন্তু ওভেনে তেমন একটা বেকারি আইটেম তৈরি করি না, আমি প্রতিটা বেকারি আইটেম ডেলিভারির কেক যত বড়ই হোক চুলাতে তৈরি করার চেষ্টা করি। এই তৈরি মাঝে আমি কথা বলতে বলতে কেকটা ডিমোল্ড করেছি, পাশাপাশি একটি 14 ইঞ্চ বোর্ড নিয়েছি আর আমার সেই কেক মোল্ড ছিল 12 ইঞ্চ। কাজ করতে করতে যেটি 12.5 ইঞ্চ মতো দাঁড়াবে। এইবার যারা কেক সমানভাবে কাটতে পারে না তাদের জন্য সেটাও শেয়ার করছি। আজকের ভিডিওটা একটু আমি লং রেখেছি, আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর স্কিপ না করে আপনারা দেখার চেষ্টা করবেন। শুধুমাত্র বাম হাত দিয়ে টার্ন টেবিল ঘোরাবেন, আপনি আপনার ঘাড় হালকা কাত করে ছুরি বা ব্রেড নাইফটা কেকের ভেতরে দিয়ে মাঝ বরাবর আপনারা চারপাশ থেকে ঘোরাতে থাকবেন, এতে করে সমানভাবে দুটি লেয়ার হয়ে যাবে। একটি লেয়ার আমি অন্য একটি বোর্ডে সরিয়ে রেখেছি, দ্বিতীয় লেয়ারটা আমি কেক বোর্ডের উপর রেখে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। ও আরও একটি টিপস, আমি প্রত্যেকটা স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার রান্নার সয়াবিন তেল অ্যাড করি না, আর রান্নার সয়াবিন তেলের সাথে কোনো প্রকার সম্পর্ক কিন্তু স্পঞ্জ কেকের নেই। আর আজকে দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ সুগার সিরাপ দিচ্ছি। যে কেকে আপনারা তেল ইউজ করবেন না সেই কেকে কিন্তু সুগার সিরাপের পরিমাণটা বেশি অ্যাড করতে হয়। এরই মাঝে চারপাশে আমি সুগার সিরাপটা সমানভাবে ছড়িয়ে দিয়ে ক্রিমটা সমানভাবে আমি দিয়ে দিচ্ছি। ক্রিমটা কিন্তু কোথাও উঁচু কোথাও নিচু হলে এখন দ্বিতীয় বেস বা লেয়ার যেটা দেবো সেটাও কিন্তু উঁচু এবং নিচু হয়ে যাবে, সেটা কিন্তু করা যাবে না। আপনাদের সমানভাবে কিন্তু ক্রিমটা লেয়ারে লেয়ারে দিতে হবে। এবার সেমভাবে দ্বিতীয় লেয়ারেও আমি দিয়ে সুগার সিরাপটা দিয়ে দিলাম, আর উপরের লেয়ারটা আমি নিচে, নিচে লেয়ারটা উপরে দিয়েছি। এই তো চারপাশে সুগার সিরাপ যতটা সম্ভব ছড়িয়ে দিয়ে এবার আবারও দিয়ে দিচ্ছি আমি কিছুটা ক্রিম। এইবার আমরা ক্রাম কোটিং করে নেব। ফাইনাল কোটিংটা কিন্তু এখন আমরা করছি না। আর ক্রাম কোটিংটা কিন্তু নতুন যারা ফাইনাল কোটিংয়ের আগে তাদের জন্য ফাইনাল ডেকোরেশনের আগে খুব জরুরি একটা ইম্পর্ট্যান্ট একটা টিপস। তা না হলে যখন ফাইনাল আপনারা ডেকোরেশন করবেন তখন কিন্তু এই ক্রামের কারণে কিন্তু অনেক বাধা প্রদান করবে, এই জন্য কিন্তু স্মুথ ফিনিশিং আসবে না। তো মূলত আমি ক্রাম কোটিং করে কেক বোর্ডটা ভালোভাবে ক্লিন করব। এরপরে 10 থেকে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে শুধুমাত্র 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দেবো। এই কেকটা ডেকোরেশনের সময় মিনিমাম 3 থেকে 4 বার আমার বাসায় লোডশেডিং হয়েছে, আর প্রায় ঘন্টা দুয়েকের মতো কারেন্ট ছিল না, এরকম একটা অবস্থা। 130 গ্রাম ডার্ক চকলেট নিয়েছি, এর মাঝে অফ স্ক্রিনে 30 গ্রাম হোয়াইট চকলেট দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড তরল দুধ, সেম পরিমাণ দিয়েছি রান্নার সয়াবিন তেল দিয়ে আমি মাইক্রোওভেনে এটা মেল্ট করে নেব 5 থেকে 7 সেকেন্ডের জন্য। এবার কেকটা বের করে আমি বর্ডারে ক্রিমটা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি শুধুমাত্র সেট হতে রেখে দিয়েছিলাম। বর্ডারে যতটা সম্ভব ক্রিমটা দিয়ে দিচ্ছি, আর খুব চেপে চেপে কিন্তু ক্রিম দেওয়া যাবে না, যতটা প্রয়োজন। যদি আপনার বর্ডারে এবং কেকের গায়ে ক্রিমটা হাফ ইঞ্চ মোটু বা পুরু হতে হবে, এইভাবে দিবেন। আর যেভাবে আমরা প্যালেট নাইফটা রেখেছি সেটা যেন কেকের গায়ে কোনোভাবে চাপ দিয়ে না লাগে। আর এই তো যেহেতু আমার রিপিট কাস্টমার, তাই তারা কী পরিমাণ ক্রিম পছন্দ করে, কোন ধরনের কেক পছন্দ করে সেই অনুযায়ী আমি ক্রিমটা অ্যাড করার চেষ্টা করেছি। চারপাশে যতটা সম্ভব ক্রিমটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবার উপরে দিয়ে দেবো, আর ব্রেড নাইফ দিয়ে অতিরিক্ত ক্রিমটাও কিন্তু আমি সরিয়ে নেব। এই তো এবার দিয়ে দিচ্ছি উপরে ক্রিমটা। এই তো আমি 3 থেকে 4 ধরনের প্যালেট নাইফ, ব্রেড নাইফ হাতের কাছে রেখেছি, যখন যেটা সুবিধা হয় আমি সে অনুযায়ী ইউজ করি। পাশাপাশি আমি কিন্তু পরিষ্কার সুতির কাপড়ও রেখেছি ভেজা, যাতে করে ব্রেড নাইফ বা প্যালেট নাইফ বারবার মুছে নিতে পারে। এই ছোটোখাটো টিপসগুলি যদি আপনারা ফলো করেন আর প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনাদের পারফেক্টভাবে চুলাতে কেক, ফুল, cream, smooth finishing, cake decoration সব কিছু কিন্তু ডিটেলসই আপনারা পারবেন। এইবার আমি ব্রেড নাইফ দিয়ে বর্ডারে একটা ঝিকঝাক ছোট্ট আমি ডিজাইন আনার চেষ্টা করেছি, সাথে অতিরিক্ত ক্রিমটা সরিয়ে নিয়ে আমি বোর্ডটা ক্লিন করে আবারও 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এরই ফাঁকে আমি চকলেট গানাশটা তৈরি করেছি। এর মাঝে আমার ছোট্ট একটি ভুল হয়েছে, সেটা একটু শেয়ার করছি। চাইলে আমি এটা স্কিপ করতে পারতাম। আমি অফ স্ক্রিনে স্মুথ যে গানাশ, সেটা গানাশটা মেল্ট করে দিয়ে আপনাদের সাথে শেয়ার না করলেও পারতাম। এবার আমি হালকা ঠান্ডা অবস্থায় কেকটা থাকবে আর চকলেট গানাশ থাকবে হালকা কুসুম গরম। আর সাদা দেখতে পাচ্ছেন যেটা আনস্মুথ, সেটা হচ্ছে হোয়াইট চকলেট, যেটা আমি টুকরা করে দেওয়াতে মেল্ট হতে বাধা প্রদান হয়েছে। আমি যদি গ্রেট করে দিতাম খুব দ্রুত ওইটা মেল্ট হয়ে যেত। এই তো চারপাশে আমি যতটা সম্ভব ছড়িয়ে দিচ্ছি, এই তো ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। বর্ডারও যতটা সম্ভব আমি চকলেট গানাশ অ্যাড করেছি। আগে থেকে রেডি করে রাখা সেই গোলাপ ফুল আমি এইভাবে চারপাশে দিয়ে দিচ্ছি। চারপাশে দিয়ে এরপর একটি টুথপিকের সাহায্যে আমি একটি বড় সাইজের ফ্রক এঁকে নিচ্ছি। যেহেতু আমাদের কেকটা ভালোই বড় সড়ো মাশাআল্লাহ, 3 পাউন্ডের জায়গায় 3.5 পাউন্ড, তাও আবার মাত্র 5টি ডিম দিয়ে আমি ফ্রকটা ড্র করে একটি টুথপিকের সাহায্যে এইভাবে পাইপিং ব্যাগের মাঝে আমি ক্রিম ভরে নিয়ে তারপর উপরের অংশ এঁকে দিলাম। সেমভাবে আমি বাটার ক্রিমের যে কালার করেছি ক্রিমের মাঝে, সেই ক্রিম দিয়ে এইভাবে একটি ক্লোজ স্টার নজল দিয়ে তারপর আমি ডিজাইনটা করে নিচ্ছি। এতে করে খুব সহজে কিন্তু ডিজাইন করা হয়ে যায় আর দেখতেও কিন্তু অসম্ভব কিউট লাগে। আর আসলে এই ফ্রকটা করার পরে কেকের ডিজাইনটা আরও কয়েক গুণ বেশি সুন্দর বা প্রিটি লাগছিল। এই তো এরই মাঝে আমি সুন্দরভাবে এঁকে ফেললাম আর কেকের বর্ডারটাও করে দিলাম। উপরেও আমি বার্থডে টপার দিয়েছি, নাম এঁকে দিয়েছি, সুগার বল দিয়েছি, যেগুলি আমার ভিডিও করা হয়নি কারণ ক্লায়েন্ট এসে কিন্তু অলরেডি বসেছিল কেকের জন্যে। আর দিনের 12টায় অর্ডার আসে, রাতে 7:30টায় ডেলিভারি হয়। এর উপর ছিল লোডশেডিং। আশা করি যারা নতুন তাদের জন্য কিছুটা হলেও আজকের কেক ডেকোরেশন উপকার এসেছে।